শুভ দুপুর বন্ধুরা। দেখুন, আজকে আমি কাঁচা কলা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আমি কিভাবে রান্না করি। আজ তো কয়েকটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন ও জিরা বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি সবজিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেব ভেজে রাখা আগে থেকে মাছের মাথাগুলি। আমি কলার মধ্যে একটু আলু দেব, আলুগুলি আগে থেকে দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে একটু নেড়ে দেব। কলাগুলি দিয়ে দেব। যেহেতু কাঁচা মরিচের তরকারি একটু সাদা সাদা হবে, তাতে সমস্যা নাই, কিন্তু কাঁচা মরিচের সবজি খেতে ভালো লাগে আর শরীরের জন্যও ভালো। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
দেখুন বন্ধুরা, আমি কলার তরকারিতে রাঁধুনি দিয়ে ফোড়ন দিব। রাঁধুনিটা একটু কালো কালো হয়ে গেলে তার মধ্যে তেল দিয়ে ফোড়ন দেব। একটু তেল দিয়ে দিলাম। সবজিতে এরকম ফোড়ন দিলে সবজির স্বাদ অনেকাংশেই বেড়ে যায় আর খেতেও খুব মজা লাগে। বন্ধুরা দেখুন, আমার কাঁচা কলার সবজি হয়ে গেল। অনেক মজা হয়েছে সবজিটা, দেখেই বোঝা যাচ্ছে। আপনারাও এরকম করে বাসায় কাঁচা কলার সবজি রান্না করে খাবেন।